সুনাম নিছো? একটু সবাই।
হাত ধরেন না, হাত ধরেন। এরকম আঙ্গুল ধরেন, হাত ধরেন। আমি পিছে যান।
খুললে কি হইবে? খুললে না খুললে বাইরেই যাও।
করবো এখন আমরা পথে দাঁড়াইছি। এখন আমাদের ওই আমরা চাকরিও ফেরত চাই এবং আমরা টাকাও চাই। এবং সাইদুর রহমান সে একজন স্বাস্থ্য সহকারী, সে কিভাবে পটুয়াখালী মেডিকেল কলেজের অ্যাকাউন্টেন্ট অফিসার হয়ে আসে? সেই জন্য ওই জায়গায় না থাকতে পারে। সে কলেজে বসে অনেক দুর্নীতি করে, যা বলার মতো না, রাফ ব্যবহার করে। আমরা চাকরি করি প্রায় 10 বছর, আমাদের এখন বয়স নেই, আমরা এখন কোথায় যাই দাঁড়াবো আমার বাচ্চা কাচ্চা নিয়ে? আমরা আমাদের চাকরি চাই, আমরা যতদিন জীবিত থাকবো ততদিন যেন আমরা চাকরি করতে পারি, সেই অনুরোধই আপনাদের কাছে।